আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া, করে বিশটা বুতুন্না বংশের মাইয়া। তুঙ্গ বাড়ির আশপাশে যাও জানা মুতের গুন্দে। দেখো মা, ক ক মা, কে তুমি বাবা হবা?
আমার কি মায়ের মতো লাগে? এই
আল্লাহ তোমার ওই ক্ষমতা দেয়। তোমরা যত বড় ওই মাই হবা, আর যদি বেশি বড় তোর হিজড় ওহান খুব ততা, খুব ততা লাগছে না?
না তুই ওই সারা, এই যে দেখছ সখী, এই শুনছেন?
মরণ কেন হয় না আমার, মরণ কেন হয় না, তোমায় ডাক দিলে ভরে আত্মা ঘরে রয় না।
গান বললি
হ্যাঁ, তুমি ডাক দিচ্ছ না আমারে?
কাকি?
আমার যদি মনে করো পাঁচটা দড়ি দিয়া বড় না বাজারে বিল্ডিং দিও বানতো, আমার রাখা হইতো না তো।
তাই।
শান বান্দা ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে, সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
হ্যাঁ, অহন খাবা, অহন খাবা না? চুত মারানি বা এগো মাছ বাইরে মাছের একবার বয়ম ফাটে গেলাম।
দাদা এরকম করছো কেন?
ও খারো বা লক্ষ্মীদার বসে তো জন্য লোকে মনে মাছ ধরছে, নিশ্চয়ই তখন মাছ ধরছে, তখন একটা বড় মাছ ধরছে।
কি কেন? মিছে কথা। সত্যি বলছো দাদা?
হাই রে ওজন হচ্ছে রে বসি রে।
বসে আমার হাতে দাও,
হ্যাঁ তোমার হাতে দে মাছটা ছাড়বার নাকি?
তাহলে তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়ো, আমি ধরবো।
এমনিতে খালুই আনি নাই, খারো কথা কইস না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম, এই যে হাই রে ওজন রে মাছ রে, হাই রে ওজন রে মাছ রে, হাই রে মাছ রে, হাই রে মাছ রে, মরার ব্যাগ মাছ টানে উঠছে গারে।
আরে ডেক দাও আর দাও দাও, মাছ ধরতে দাও। দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে।
ছুটা তাইলে।
দাদা কি যে বলে না, যাই দাদাকে কে বলি, এখানে তো বসি নেই। দাদা
Who is this? Come, come, come here.
দাদা,
I will kill you. Who is this?
এই কিসের কাম কাম হুইজ this, এসব কি বকছিস?
মাছ টানে উঠছে গা।
কোথায় মাছ টানে উঠেছে?
ওই যে দেখ সাদা কালা মাছ
আচ্ছা তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায় দাদা? এখানে তো বসেই নেই। কি যে বলো না তুমি,
বসিতে নিয়ে যাও লোক, বসি মনে হয় কার কার নিচে গা।
কোথায় গেল? এই সত্যি বলছো?
ও নিচে বসি কার কার নিচে গা রে।
ঠিক আছে, আগে দেখতে দাও।
কই হাতটা ফিরে দাও।
এই যে সখীরা,
কিরকমটা লাগে, বসে এখানেই আছে আর সে বলছে বসি কাকড়ায় নিয়ে গেছে। আজকে মজা দেখাবো। দাদা কি ওদিকে এবার বল বল, চুপ। তুই না বললি তোর বসি কাকড়া নিয়ে গেছে? দাদা বসি তো এখানেই আছে। এটা কি? এটা কি?
বসিটা আসলে আছে, বসিটা আছে, যা যায়।
এদিকে বসি
হ্যাঁ হ্যাঁ, এই তো বসি বসি মধ্যে না সাদা সাদা কি রে, মাছে নেঙ্গুর বাই যাইছে মনে হয়।
ধর, চুপ, শুধু উল্টাপাল্টা কথা। দাদা তুমি কেন এরকম উল্টাপাল্টা বকছো?
ও কে কি করলাম?
বসি তো আছে।
হ্যাঁ আছে।
দাদা
ও মাছ ধর, ও না দেরি করুন না।
এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
এই যে আমার বগল আইলে তোমার মান সমান থাকে না।
কি?
হ্যাঁ খারে ওই যে রাস্তার বগলে মুতো তখন তোমার
চুপ, শুধু উল্টাপাল্টা বকা। দাদা
কি? কি এই গিয়া হো সোনার চান পাতাইলে গুগুয়া হো কে রাবো নিজে কাপড়টা পিন্দা হারো না, বিয়া করালে উগারতল বরি হালে তা বিলাইর বাচ্চা ডাল বাচ্চা দিয়া শালা নরেন্দ্র জানি কনকার।
কাপড় ঠিক করো, কেমনটা লাগে। আমি কেন?
এই যখন তো ঠিকই আছে, ছেড়ি মানুষ দেখলে যে কত ভাব ধরে গো।
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ঠিকই তো। আ আ আ আ হৌরার আবারটা যদি আর কয়টা দিন আগে হইতো রে, হুদেই মানুষ তেল ভাঙ্গাবার যাইতো।
কেন? তাই
যে সুন্দর গুড়াইন দিছে, কেজিয়ে কেজিয়ে তেল পড়তে হৌসা দিলেই যাইরা খাচ্ছ নিরা আর জায়গা ফাইলি না, আমার নাকটার ঘুরে পাত্রা মেরে থুই গেলি, তারা কাপড় ঘুরাইন দিলি না, স্যান সাইরে থুই গেলি। হ্যাঁ আবার তুই হতি না রা এই যাইরা শালিরা আর জায়গা চোখে দেখলি না, ওই যে বুড়িয়া চাচা করবো গেলে যাহাইলি না। হ্যাঁ এই যে আসবেন না আজকে জাত করে নেবো যাইরা শালিরা। ওই এই যে চাকমা, এই যে দেখা যায় অরিজিনাল একটা চাকমা, মনে হয় বান্দরবনতে নাইছে। ও যে পোল্ট্রি মুরগি দাও পাকিস্তানি কিবা করে আসে। এই যে নুরগু পিছাই রেছো কে দলের নেতা নির্গু পিছাই রেছো কে?
এই কিসের নুখরু?
হ্যাঁ এটা সারা দেখ পারাইছ না কলসি বুড়া বাড়াইছ? যাইরা হচ্ছে না রা ঠিক ঠিক করে আসন মারাও, সারা দেখলে খালি দাঁত বাই করে আসন মারাও। হ্যাঁ কাপড়ে পিন্দার কোনো সাইজ নাই, বেড হাসেরিরা এক এক বেখসমের বাচ্চারা। হ্যাঁ এই যে আহিস, এই যে দেখ কাপড় পিনছি, কাপড় খবরে আর তোকে কই কি করবো কছে, তোকে জ্বালা মানুষের কল ফ্যাক্টরি বন্ধ করে হালাবো।
আরে কেন কেন?
হ্যাঁ যে সুন্দর কাপড় পিনছে না, বেলা থাকতে 4-5 জনে খাইয়া ওটার ভিতরে তাস খেলাবো, একটু বাঁচবো না।
হ্যাঁ
এই যে ছোট ছোট কাপড় পরবি, রাস্তা দিয়ে আইতে যাবে, পুলাহানে ডিস্টার্ব করবো, চহিদারা দইরা পিটাবো, আমরা ভিডিও করে ফেসবুকে ছাড়বো। নাম্বার নাম্বার কাপড় পিন্দ, গরুর মুশারি কিনে নইছ যাইরা শালিরা আহিস কাপড় টিপড় ঠিক করে পিন্দাই দিমু। এই যে দেখ কাপড় পিনছি, আর জীবনেও খবর না। মাঝে মধ্যে গেদার মায় তিনজন কামলা লইয়ে নিস নিস টানে, তাও কাপড় খহে না। লক্ষিন্দর ছুচে দিহি মার ধরি এই এগারোতে বোঝা হাম না।
ওই ছেড়া, নিচের দিকে তাকা। এই আমার নিচের দিকে না, তোর নিচের দিকে।
এই একটা থাবর মারে খেলে আইসি নষ্ট করে হালাবো। এই তুই ছাড়া মানুষের না, ছাড়া মানুষ করলে নিজ দিকে তাকাবো। তুই কি ভাই কস? এই এই দেখ খসম।
এই তোর ভালোর জন্য বলতেছি, নিচের দিকে তাকা আগে।
এই আমার ভালো তুই বুঝবি কি? আমার ভালো নিকে তো আঙ্গুমতে দুদিন থাকবা না।
ওই তুই বড় চনা আসছিস না, তোর মান সম্মান কিন্তু বড় চনায় শেষ হয়ে যাবে।
হ্যাঁ এ অত ডরাই নাই, বড় আছে না, আমার নিচে কোনো নেতা নাই।
হ্যাঁ নাই তো, তুই নিচের দিকে তাকা আগে।
জ্বালাই বললাম না হচ্ছে দেউন তোর কি সমস্যাটা?
তোর সমস্যা কি? এই এদিকে আয়, এদিকে আয়।
এই মরে ফেলে কেন?
কামের গোষ্ঠী মারছে আজকে।
এই কি এতক্ষণ তো অনেক অপমান করছ,
কি দেঠেলা বিগার মাইরে থু
অপমান করতে মজা লাগে তাই না?
এইটা আগে আগে যে খইলি তুই দেখলি না, যে দেখলে তুই সব নষ্ট হইতো না।
হ্যাঁ ওই লক্ষিন্দর বলছে না নিচের দিকে তাকা, আমারে কইছে এই বানর,
আমি যেমন তোরে কইতেছে। হ্যাঁ ও বাবা এই ঠেলা দিছ একবারে, আরেকটা জোরে নাচি লাইগে দিম রে ভাই।
তোর তো হাগারি দরকার, তুই তো অনেক অপমান করতেছস। আমরা বড় বড় কাপড় পরেছি, রাস্তা দিয়ে হাইটা যায়, মাটি সরিয়ে নিয়ে যায়, হ্যাঁ আর নাকি ওই যে ওই ভাইয়েরা রাত করে আইসা এই মশারির তলে বয়ে বয়ে টাস খেলাবো তাই না?
ও মা গো মা গো, তুই আমার মা, আমার চাচার মা।
এই এই যে কি কইছ
ঠেলায় কইতেছি, ঠেলার ছুটে কইতেছি আর মারিস না রে ভাই।
ক, আর অপমান করবি? আর করবি না, কানে ধর। এই কাপড় ঠিক কর আগে,
হয়তো কাপড়টা তোর নয়, আমার কানটা তোর।
কানে ধরা লাগবে না, তুই কাপড় ঠিক কর।
তুই একটু গিট্টু দে দেখে
এই যে দিব একটা, তোর কাপড় তুই নিজে ঠিক কর। শোন এদিকে আয়, ক আর তো করে কোনোদিন অপমান করবো না।
কি আর যদি তোকে অপমান করি আইয়ে মাপ চাবি,
কি কইছ? এই সখী এদিকে আয়, আয়। আজকে বড় সোনা আসছি না, ওরে বড়
তুইও মারা হইলি।
না
সোনা বাজারে
তোর প্রতি একটা বিশ্বাস আছে, লড়াই করবি মারবি না। আইয়ে গুপুত করে কান ছিঁড়ে একটা ফাটাই হেলাইছে।
তাই নাহি এ না হচ্ছে দেখি
হ্যাঁ
ধর, ওকে ধর।
বাবু।
বাবু না, বাবুর বাপ।
তোমার কয় ছেলে?
দুইটা।
বাবা, দুইটা ছেলে আছে।
ও বেলা পিছাই রই নেই, আসবি না যেটা শালি আসবি না।
এই, তুমি আমাকে কি বলছো?
চাকমা।
আমি চাকমা।
হ্যাঁ, তুই বিশ্বাস নয় আয়না দে দেখ, কিচ্ছু খারাপ দেখা যায় না।
তুই কি? হাসাই আমার চাকমার মতো দেখা যায়।
ওই যে হালিম ভাইয়ের কাছে জিজ্ঞাসা কি বা দেখা যায়।
ওই গুডু,
ও মা, কেরা গুডু?
দে বেশি করে।
তুই?
গুডু হইলে আবার পুলাহান হইল কেমনে?
এই, তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া।
দেখি বলতো।
হ্যাঁ, রাত করে বিষ নাই বুতুন না বংশের মাইয়া।
এই, তুই কি দেখছিলি ছেলে?
হুম, তুঙ্গ বাড়ির আশপাশে যাও জানা মুতের গুন্দে দেখো সমেরা।
এ ভাই, আপনার এটা কি লাগে?
ওর আমি দাদা কে তোমার পছন্দ হয়েছে?
তুই হচ্ছে পাগল, তোকে
বাবা,
কেরা?
আমরা পছন্দ করব?
এ এম্বুরা পাগল হারি দেয়, এম্বুরা ঠিক আছে চাইয়ে দেহ।
এই তোর কি শরম নাই রে?
কে
হ্যাঁ শালা বিয়াদব।
তখন শরম নাই? এতটুকু না বেডা মানুষের সামনে জান করে পাগল কইলি। এই আমরা যদি পাগল না হইতাম তার বিয়া বইছি কার কাছে?
হ্যাঁ পাগল কম না কি আছে? দেখো কত বড় তাবিজ দিছে গলার মধ্যে।
এইটা তাবিজ কি তাবিজ জানো?
কি এর তাবিজ?
ভবনে বিষ নাই মুততাম আগে।
বাবা, তালিবান কমছে না?
হ্যাঁ কমছে আমার জায়গাতে, তুমি বুঝবা না আমার জ্বালাটা। এই তাবিজ দেওয়ার পরে এখন আর বাড়ছে, সপ্তাহ 14 দিন মুতি।
আহারে কে? ওরে বাবা,
এই সখী, পাগল ছাড়ার সাথে কথা বলিস না।
কারে পাগল কস?
তুই
তুই তুই এই এদিকে না, এদিকে আয়, পাগল ছাড়া ওদিকে যা,
কারে কস পাগল? কারে? কেরা পাগল? মরার দেহ খালি অম্পি দিয়ে যায় রে, মরার আত্মা অনুকা গিয়ে রইছে। লক্ষিন্দর কিছু কবি না অপমান করছে কিন্তু, এই যে ব্যাগ পোলা ফান্ড অপমান করছে।
বলো, তোমাকে অপমান করেছে, তুমি প্রতিশোধ নাও।
ওই যে হাম করে পাগল করছে, চাচিরা যে কি খুশি হয়েছে গো, বেটা মানুষ সব পাগল।
দাদা, তুমি প্রতিশোধ নাও।
হ্যাঁ নিমু একবার জাত করে তুমি আজকে, এটা বড় না, উল্টা পাল্টা করার জায়গা নাই।
হ্যাঁ নাও, একদম।
আয় দেহি
মার মুমাটায় রক্ত ভরবো পাও দিয়া দিমু ঠেলা।
আয় আজকে।
ওই যে নেতারা ব্যক্তি বইবি আসতেছে। এই শরীরা তোমার কেবল একটা স্টাইল দেখাইলাম। এ
বেড়া বেবাই
এই পাগল হইয়া পাগল কইল
আহা,
এই দুই ছেড়িয়ে,
কইছি তাতে কি সমস্যা?
এই পাগলার জীবন দন্য হইতো তগর তিনটারে বিয়া করিলে।
এই কি কইছ সখী, ধর ওকে,
আমি এলকাই না তো ব্যক্তির নই বিয়া করব।
নাই
ওই তো খুশি হয়েছে, আইরে খুশি গো। মরার দেহ খালি তাই কে টম্পি যায়।
ওদিকে যা, পাগল ছাড়া।
তুমি প্রতিশোধ নাও, যাও।
নিমু পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আহা,
অগর জীবন দন্য হইতো তগরে ভাইলে।
ঠিক ঠিক।
এই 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 আমরা হইলাম সবাই পাগল, আমরা হইলাম সবাই পাগল তগর কারণে।
আহা,
আমগর জীবন, অগর জীবন, দেশবাসীর জীবন, সবার জীবন ধন্য হইত।
এই এই হইতো তোমাদের পাইলে, পাগল হইয়া পাগল বলে এই মেয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে।
আবার যখন পাবো আমি তুমগার জীবনে, সুখের আশায় গর্বা দিব গহীন জঙ্গলে।
দাদা, এ দাদা, হয়েছে হয়েছে, অপমান হয়েছে, এখন এদিকে আসো।
অহনকে যাইরা শালিরা, হ্যাঁ আর যাম না, আর যদি যাই তুই আমার কাছে নিশ্চিত আমার মারিস।
চুপচাপ বসে ফেলো, ওদিকে তুমি কেন যাও? আচ্ছা ঠিক আছে, বসে ফেলো।
হাইরে ছেড়িরা দি, হাইরে খারাপ ছেড়িরা।
সখী, ওদেরকে তুই বল এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন?
মা মা ক ক মা ক,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা?
এই
আল্লাহ তোমার ওই ক্ষমতা দেয় নাই।
ভালো হবি না তুই?
তোমরা যত বড় হইও ওই মাই হবা, আর যদি বেশি ওপরে তোর হিজড়া হারো।
ওই ছেড়া, এই যে দেখছ,
ওহান খুব ততা লাগছে না
সখী ঠিকই আছে, এখন যাত্রা তো শোনো,
ও আমার অবলা সখীরে পাঠাইছি তোর কাছে, আর তুই অপমান করতেছিস তাই না?
এই শোনো,
কি?
তোমার নামে একটু প্রশংসা করি তাই না?
করো করো কও।
শোনো, তোমারে দেখা যে কথা নে, আমাকে বাড়িতে একটা ছাগল আছে, সেই
হ্যাঁ
হ্যাঁ সখী, ঠিক
ছাগলের দেখা একই কথা।
ও আমারে দেখা যে কথা, ছাগল দেখা একই কথা না?
বলছস।
হ্যাঁ,
কালকে না একটা পানি ছাগল বিয়ে হয়েছে, সেইটা তোমার না হলে দেখা যায়। ওই যে দেখো কি খুশি হয়েছে,
আমার আর অপমান করলো।
দাদা এবার কি বললো?
তিন বাচ্চা হয়েছে। আমার কি কয় জানো?
কি বলে?
কয় যে লক্ষিন্দর ওই যে ওই ছাড়াও ডবা তেরসাকে তোর নাম আমি কইছি। মাটা ওটা কি গুলটু ভিবেন থুইছি।
হুম,
আমি গুড আমার দাদা কান কে দুল দিছে।
এই তুমি কেন যাও ওদিকে?
দূর এডিতে বিপদ।
সখী, ওদের জল ঘোলা করে দে।
দাদা এটা কি করলো?
ও এতক্ষণ যা করছে কোনো কাম করে নাই, ওখানে কামটা ঠিক হচ্ছে।
এখন কিবা করবা, এখন কিবা করবা?
হ্যাঁ এইটা কিবা করতেছি খারো।
দাদা জল মেপে কি বুঝলে?
ও এইটা বুঝলাম অগর রক্তের গ্রুপ কি, অগরটা বি পজিটিভ আগরটা ও পজিটিভ। অগর যে বিয়া করি বাচ্চা কোনোদিন নষ্ট হবো না।
দাদা শোনো না, জল ঘোলা করে নষ্ট করে দিয়েছে।
কি দেখিয়া মা তো জলগুলা কই কেব ব্যবস্থা যে করছি, পরীক্ষা করছি।
তুমি একটা ব্যবস্থা করো না। না না শোনো, ওরা যেন এই ঘাটে স্নান না করতে পারে।
হ্যাঁ একটা ঠেলা দিমু।
হ্যাঁ হ্যাঁ যাও।
বিসমিল্লাহ, তুমি জানো ওখানে কে বুঝ জানো গা।
সখী হাগু করতেছে।
দাদা জোরে।
দিছি ঠেলা একবারে মুল্লা মুল্লা ডেটা বাইসে রইতেছে হনালার নামকা।
সখী গন্ধ।
এবার ঠিক আছে, ওদিকে যেও না কিন্তু দাদা।
আর যাম না, ওই ছেড়ে ডাকলেও যাম না।
এই শুনছেন?
মরণ কেন হয় না আমার, মরণ কেন হয় না, তোমায় ডাক দিলে ভরে আত্মা ঘরে রয় না।
বা গান বললে?
হ্যাঁ, তুন ডাক দিচ্ছ না আমারে?
কাকে?
আমার যদি মনে করো পাঁচটা দড়ি দিয়া বড় না বাজারে বিল্ডিং দিয়েও বানতো, আমার রাখা হইতো না তো।
তাই?
হ্যাঁ
কিন্তু দুঃখের বিষয়, আমি তোমাকে ডাকিনি,
হ্যাঁ,
আমি ওনাকে ডেকেছি।
কাজটা উচিত হইল না,
কেন?
ডাইকাই না আড়াই দিলা।
কি?